বুধবার পানিহাটিতে দমদম লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী সৌগত রায়ের সমর্থনে জনসভায় সামিল হয়েছিল তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই সভা থেকে নাম না করে ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিংকে কড়া ভাষায় আক্রমণ করেছেন মমতা। তবে কয়েক ঘন্টা কাটতে না কাটতেই মমতার আক্রমণের পাল্টা জবাব দিয়েছে অর্জুন সিং। পাল্টা মমতাকে বেইমান বলেছেন ব্যারাকপুরের এই বাহুবলী নেতা।
পার্থ ভৌমিক ব্যারাকপুর থেকে লড়ে এখানে এসছে। আমি ওকে বলেছি একটু দমদমটা দেখতে, কারণ কেউ কেউ ভাবছেন ব্যারাকপুরে হেরে গিয়ে দমদমে কি করে দাঙ্গা করা যায়। আর আমি জানি ব্যারাকপুরে এবারে পার্থটাই জিতবে। পার্থ ভৌমিক আমার মিনিস্টার ছিল, বরঞ্চ আমার কাছে থাকলে আমার সরকারে কাজ করতে পারত। যাই হোক, বিজেপির সাথে লড়কার লড়বার জন্য এই সমস্ত ছেলেদেরও প্রয়োজন আছে।
উইকেট ডাউন হয়ে গেছে, এখানেও উইকেট ডাউন হবে, আর নর্থ কলকাতাও উইকেট ডাউন হবে। ওই হতাশাতে এখন ভুগছেন। এখানে বক্তব্যের মধ্যে মদন মিত্র নাম একবার উচ্চারণ করেনি, কোনো কাউন্সিলর কোনো চেয়ারম্যানের নাম উচ্চারণ করেনি। তো একটা সন্দেশখালির দ্বিতীয় মহানায়কের নাম নিয়ে উনি একটু উৎসাহিত আছেন। আসলে অভিষেক ব্যানার্জি বাইরে, অভিষেক ব্যানার্জি পুরো পার্টিটাকে ধরে নিয়েছে। এখন উনি অভিষেক ব্যানার্জি যা বলছে তাই উনি বলতে হচ্ছে। আমার মনে হচ্ছে উনাকে স্ট্রিট কর্নার করতে হবে। সৌগত রায়কে যদি জেতাবার হয় তাহলে স্ট্রিট কর্নার করবেন, সেখানেও লোক হবে না। উনার সঙ্গে থাকার তো কোনো প্রশ্নই ওঠে না, কেন অত বেইমান লোক মনে হচ্ছে পৃথিবীতে হতে পারে না। আরে যে বলছেন সে।